বন্ধুরা, আজ চব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে রবিবার। চলে এলাম খুব গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে যে বঙ্গোপসাগরের উপরে ভারী মেঘের সমাগম ঘটেছে এবং ঘূর্ণাবর্ত তৈরি, ঘূর্ণিঝড় তৈরি কিন্তু হতে পারে, সম্ভাবনা প্রবল। আপনারা দেখতেই পাচ্ছেন সেই মেঘের সমন্বয় কতটা। আন্দামানের উপরে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে এবং শ্রীলঙ্কাতেও ভারী মেঘ এবং বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আমাদের দক্ষিণ ভারতেও কিন্তু বেশ খানিকটা মেঘ, বেঙ্গালুরু, মাদুরাই, পুদুচেরি, চেন্নাই এবং কন্যাকুমারী এই সমস্ত জায়গায় লক্ষ্য করতে পারছি। কিন্তু আমাদের বাকি পুরো ভারতবর্ষ পরিষ্কার, যদিও একেবারে উত্তর ভারতে জম্মু কাশ্মীর, গিলগিট বাল্টিস্তান, লে লাদাখ সেখানে কিছুটা মেঘ রয়েছে, কিছুটা, একেবারেই কম। পশ্চিম ভারত পরিষ্কার, মধ্য ভারত পরিষ্কার। আর পূর্ব ভারত যদি আসি তাহলে পূর্ব ভারতেরই তো আপডেট আমরা দিয়ে থাকি, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম এবং অন্য একটি সম্পূর্ণ দেশ যার নাম বাংলাদেশ। এই সমস্ত আপডেট আমরা দিতে গিয়ে এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি যে কোনো রকম কোনো মেঘ লক্ষ্য করা যাচ্ছে না। এই হচ্ছে পরিস্থিতি। তবে আর একটা ব্যাপার বলে রাখি, এই যে ঘূর্ণিঝড় ফেনজল তৈরি যদি হয় তাহলে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে আসারও একটা আশঙ্কা তৈরি হয়েছে। তার আগে ইসিএমডাব্লিউএফ মডেল কি বলছে? বলছে এই মুহূর্তে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে, নিম্নচাপ তৈরি হওয়া এখন সময়ের অপেক্ষা। আগামীকাল সোমবার খুব একটা কিছু বড় না হলেও মঙ্গলবার কিন্তু একটা ভারী নিম্নচাপ তৈরি হবে এবং শ্রীলঙ্কার পাশ কাটিয়ে আমাদের দক্ষিণ ভারতের দিকেই আসবে। আর এই মুহূর্তের যে আপডেট তাতে ইসিএমডাব্লিউএফ বলছে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, সেটা কিন্তু এখন ইসিএমডাব্লিউএফও বলছে। তারপরে ইসিএমডাব্লিউএফ অনুযায়ী কোন দিকে যাচ্ছে সেই ঘূর্ণাবর্ত, যদি ঘূর্ণিঝড় তৈরি হয়, লক্ষ্য করতে পারছি যে মধ্য বঙ্গোপসাগর থেকে আস্তে আস্তে উত্তরের দিকে আসবে। উত্তরের দিকে খানিকটা আসার পরে সেটি কিন্তু বিশাখাপট্টনমের কাছাকাছি পৌঁছে যাবে আগামী শনিবার এবং রবিবার দিন এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সম্ভাবনা বা ল্যান্ডফলের সম্ভাবনা কোথায়? বিজয়ওয়াড়া। বিজয়ওয়াড়া হচ্ছে অন্ধ্রপ্রদেশের সেই অঞ্চলে একটা ভারী বৃষ্টি এবং ঝড় নিয়ে প্রবেশ করবে। রবিবার এর ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা, মানে শনিবার সন্ধ্যের পর ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা রয়েছে। তারিখ হচ্ছে তিরিশ, তিরিশে নভেম্বর শনিবার, এবং ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা প্রবল, সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। নিম্নচাপ তো তৈরি হচ্ছেই হান্ড্রেড পারসেন্ট। এই হচ্ছে পরিস্থিতি। এবং জিএফএস মডেলে যদি যাই তাহলে পরিস্থিতি পুরো বদলে যাচ্ছে। তার আগে বৃষ্টি ও বজ্রমুডে যাব, দেখব এর যে কারণ, এই ঘূর্ণিঝড় যদি তৈরি হয় এবং আসে তাহলে যাচ্ছে তো সে অন্ধ্রপ্রদেশে, কিন্তু আমাদের বেঙ্গলের উপরে এফেক্ট পড়বে কি? লক্ষ্য করা যাচ্ছে যে হ্যাঁ পড়বে।
যখন এটি দক্ষিণ বঙ্গোপসাগরের কাছে থাকবে, অবস্থান করবে, সেই সময় বেশ খানিকটা মেঘ আমাদের পশ্চিমবঙ্গের দিকেও আসবে। বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের দীঘা, মন্দারমণি এবং কাঁথি থেকে শুরু করে শঙ্করপুর, তারপরে তাজপুর, এই যে অঞ্চল, বাটাগাঁও, মোহনপুর, এগরা, এই অঞ্চলের উপর কিন্তু একটা ভারী বৃষ্টির সম্ভাবনা এবং আমাদের সুন্দরবন ও দক্ষিণ চব্বিশ পরগনার উপরে বৃষ্টির সম্ভাবনা থাকছে। রায়দিঘি থেকে শুরু করে ঝড়খালি, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, কাকদ্বীপ, হলদিবাড়ি এই অঞ্চলে। বাকি বাংলাদেশের সুন্দরবনের উপরেও এর বৃষ্টির সম্ভাবনা এবং তার সাথে হালকা ঝোড়ো হাওয়া। এর পরবর্তী সময়ে আমরা দেখতে পাচ্ছি শনিবার দিন যে সময় ঘূর্ণিঝড়টি মোটামুটি ল্যান্ডফল শুরু হবে, সেই সময় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের বিশেষ করে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, আংশিক কলকাতা, আংশিক হুগলি আর হাওড়া, এছাড়া কিছুটা উত্তর চব্বিশ পরগনাতে বেশ ভালো বৃষ্টি এবং সুন্দরবন অঞ্চলে যেরকম আমাদের পশ্চিমবঙ্গের সুন্দরবন, সেরকম বাংলাদেশের সুন্দরবনের উপরেও এর এফেক্ট আসতে চলেছে এবং বৃষ্টিমগ্ন হতে চলেছে। শনিবার দিনটা বেশ দাপট দেখিয়ে তারপরে রবিবার দিনকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বেশ কিছু জায়গায় যেরকম মঠবাড়িয়া, তারপরে কলাপাড়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা এবং চরফ্যাশন, লালমোহন, হাতিয়া, মনপুরা, সন্দ্বীপ, এই যে দ্বীপগুলো রয়েছে, এছাড়া চিটাগাং, মহেশখালী এবং লংগদু, রাঙামাটির দিকেও এর এফেক্ট কিন্তু দেখা যাচ্ছে। বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া, হাটহাজারি, কুতুবদিয়া, চাকারিয়া, এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা আগামী রবিবার। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এইবার আপনাদের সঙ্গে আলোচনা করব কি জিএফএস মডেল এই ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে দেখাচ্ছে এবং দেখাচ্ছে যে সেটি আসতে পারে আমাদের পশ্চিমবঙ্গের কাছাকাছি এসে তারপর বাংলাদেশ আর মায়ানমারের দিকে যেতে পারে। এটা কিন্তু সম্ভাবনা, তাই সম্ভাবনা নিয়ে আমরা আলোচনা করছি। দুটো মডেলই বলছে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে এবং দুটো মডেলই বলছে সোমবার দিন নিম্নচাপ তৈরি হয়ে যাবে সোম মঙ্গলের মধ্যে। তবে জিএফএস মডেল বলছে ঘূর্ণিঝড়টি আরও বেশ বড় আকার ধারণ করে উত্তর পূর্বে এগোতে থাকবে। উত্তর পূর্বে এগোলে কিন্তু পরবর্তী সময় যদি আমরা দেখি সেটি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে এসে আঘাত হানছে, তাহলেও কিন্তু অবাক হওয়ার কিচ্ছু নেই। যদিও এই সময় উত্তরের হাওয়াটা প্রবলভাবে আমাদের দক্ষিণবঙ্গ হয়ে সাগরের দিকে বেরোয়, তাই এই নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের উপরে একটা প্রেশার থাকবে তাকে ঠেলে দেওয়ার। তবে আবহাওয়ার ব্যাপার আপনারা দেখতেই পাচ্ছেন বেশ ভারী অবস্থায় সে ঘূর্ণিঝড়টি পরবর্তী রবিবারে এগোবে এবং তারপর আস্তে করে ডান দিক বেঁকে গিয়ে, মানে উত্তর পূর্বের দিকে বেঁকে গিয়ে সেটি মায়ানমারের দিকে যেতে পারে। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির কিন্তু বিরাট বদল ঘটতে পারে। তার কারণ হচ্ছে যেরকমভাবে আপনারা দেখছেন প্রথম দিন থেকেই এর কিন্তু গতিপথ একটু একটু করে এদিক ওদিক করে চেঞ্জ হচ্ছে। এখন তো সবে উপগ্রহ থেকে এর প্রেডিকশানটা দেখাচ্ছে, তার জন্য মোটামুটি সম্ভাব্য একটা রুট দেখাচ্ছে। পরবর্তী সময় যত দিন যাবে তত কিন্তু আমরা এর আরও প্রকৃত পরিস্থিতি জানতে পারবো। এছাড়া কি দেখব, এই ঘূর্ণিঝড় আমাদের দিকে এগিয়ে এলে আমাদের পশ্চিমবঙ্গের উপরে কীরকম এফেক্ট পড়তে পারে, চলে যাব সরাসরি বুধ বৃহস্পতিবার নাগাদ। এবং বৃহস্পতি শুক্রবার নাগাদ যেটা দেখতে পাচ্ছি তাতে আমাদের বাংলায় খুব একটা বেশি এফেক্ট হয়তো পড়বে না, কিন্তু বাংলাদেশের উপরে আর মায়ানমারের উপরে এর এফেক্ট পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ঝড় বৃষ্টি হবে সবচেয়ে বেশি সেন্ট মার্টিন, টেকনাফ বাংলাদেশের এবং মায়ানমারের দিকে। তবে একটা ব্যাপার আপনাদের আগেই জানিয়ে রাখি, এই ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার পর বোঝা যাবে এর সম্ভাব্য গতিপথ। এখন কিন্তু একটা প্রেডিকশান বা আন্দাজ মতো দেখাচ্ছে। আজ যদি সন্ধ্যের বা রাতের দিকে যে আপডেট দেবো তাতে দেখেন যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে জিএফএস মডেল বলছে যে আসতে পারে এবং ইসিএম ডাব্লিউএফ বলছে যে এটি ওড়িশায় যেতে পারে, তাহলে কিন্তু আমাদের বেঙ্গলের পরিস্থিতি বদলাতে পারে এবং সম্ভাবনা কিন্তু বেড়ে যাবে অনেকটাই আমাদের পশ্চিমবঙ্গের দিকে আসার। এছাড়া একটা যেটা প্রবলেম, উত্তরের এই যে হাওয়া যেটা বলছিলাম চলছে বলে একটু বাধাগ্রস্ত হলে সেটি কিন্তু মায়ানমারের দিকে বেঁকে যেতে পারে, তার জন্যই উপগ্রহ চিত্র তার এই প্রেডিকশানটা দেখাচ্ছে। তবে আমাদের রেগুলার আপডেটের মধ্যে থাকতে হবে। এই গেল সম্পূর্ণ এই ঘূর্ণিঝড় ফেনজল নিয়ে আপডেট। দেখুন, আবহাওয়ার কোনো সতর্কতা এই মুহূর্তে আমাদের বেঙ্গল জোনে নেই। আবহাওয়ার সতর্কতা যেটুকু রয়েছে সেটা সব অন্যদিকে, পুরো ভারতের মধ্যে আমরা কিন্তু কোথাও সতর্কতা দেখতে পাচ্ছি না, সেটা লালই বলুন আর কমলাই বলুন, হলুদও নেই। এবার আমরা চলে আসব বৃষ্টি। বৃষ্টি যেরকম আমরা দেখলাম যে ইসিএমডাব্লিউ বলছে আগামী শনিবার নাগাদ আমাদের পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার সাথে আংশিক কলকাতায় বেশ ভালো বৃষ্টি হতে পারে, সেটাই দেখতে পাচ্ছি। তার আগে কিন্তু কোনো বৃষ্টি নেই, কিছুটা বৃষ্টি হয়তো বৃহস্পতিবার দিনকে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবন এবং দেখা যাচ্ছে যে বাংলাদেশের সুন্দরবন, কলাপাড়া, মঠবাড়িয়া, খানিকটা বরিশালের দিকে লক্ষ্য করতে পারছি। তো আজ থেকে যদি দেখি তাহলে আজ রবিবার এবং কাল সোমবার আমরা কিন্তু কোনো বৃষ্টি আমাদের বেঙ্গল জোনে দেখতে পাচ্ছি না, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামে। বৃষ্টি যেটা দেখতে পাচ্ছি সেটা সামনের বৃহস্পতিবার দিনকে লক্ষ্য করা যাচ্ছে, বেশ খানিকটা বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে আসবে বা আসতে পারে, তার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এবং শনিবার এবং কিছুটা রবিবারে আমাদের বাংলায় এই বৃষ্টি ও ঝড়ের দাপট থাকবে। আমরা বৃষ্টির পরিমাণে যাব, যেরকমটা দেখলাম যে আজকে কোনো বৃষ্টি নেই, আগামীকাল সোমবারও যদি দেখি কোনো বৃষ্টি থাকছে না, মঙ্গলবারও নেই, বুধবারও নেই, ওই দার্জিলিংয়ে হয়তো ছিটে ফোটে একটু বৃষ্টি, বাকি আর কোথাও নেই। বৃহস্পতিবার দিনকে আমাদের সুন্দরবন ও দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টি থাকছে, গঙ্গাসাগর, হলদিবাড়ি, রায়দিঘি, তারপরে জয়নগর, মজিলপুর, গোসাবা, নামখানা, ঝড়খালি, হলদিবাড়ি এই অঞ্চলে গোসাবায় এবং বাংলাদেশের শ্যামনগর, সুন্দরবন, মোংলা, পাথরঘাটা, মঠবাড়িয়া, জিয়ানগর, কাউখালী, বাগেরহাট, মির্জাগঞ্জ, বরিশাল, ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, কলাপাড়া, এছাড়া হাতিয়া, মনপুরা এই দ্বীপগুলোর দিকে বৃষ্টি। সেনবাগ এবং ফটিকছড়ি, হাটহাজারি, লংগদু, রাঙামাটি, চিটাগাং, চকরিয়া এই সব জায়গাতে বৃষ্টি থাকবে। দক্ষিণ ত্রিপুরাতে সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারপরে শুক্র এবং শনি মিলিয়ে আমাদের পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং বাংলাদেশের দক্ষিণের সবকটি জেলাতেই এই বৃষ্টি লক্ষ্য করা যাবে। তারপর গিয়ে আবার পরিষ্কার হয়ে যাবে এবং চিটাগাং, মহেশখালীর দিকে বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো রকম থাকছে। এই হচ্ছে গিয়ে ঘূর্ণিঝড় এবং বৃষ্টির পরিস্থিতি নিয়ে আলোচনা করলাম। তাপমাত্রাটা দেখে নিয়ে আলোচনা শেষ করব, খুব বেশিক্ষণ সময় নেব না। আজকে দুপুরে তাপমাত্রা আঠাশে রয়েছে, আঠাশ, এবং এদিকে দেখতে পাচ্ছি পুরুলিয়া ছাব্বিশ, বাঁকুড়া সাতাশ, খড়গপুর উনতিরিশ। তার মানে এক কথায় বলা যেতে পারে পুরুলিয়ার ছাব্বিশটা যদি বাদ দিই তাহলে বাঁকুড়ার সাতাশ, সিউড়ি, বীরভূম, নলহাটি এই জায়গাগুলো সাতাশ যদি একেবারে নিম্ন ধরি তাহলে উচ্চ হচ্ছে গিয়ে চন্দননগর, খড়গপুর হচ্ছে সর্বোচ্চ। তাই এক কথায় বলা যেতে পারে সাতাশ থেকে উনতিরিশের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গ। এই মুহূর্তে মুর্শিদাবাদ থেকে শুরু করে বর্ধমান, বীরভূম সব জায়গায় সাতাশ থেকে উনতিরিশ, পুরুলিয়া শুধু ছাব্বিশ। বাকি আমরা মালদা সাতাশ, বালুরঘাট, গঙ্গারামপুরও সাতাশ, আবার উত্তর দিনাজপুরের করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ এগুলো সব ছাব্বিশের মধ্যে। শিলিগুড়ি আবার পঁচিশ, কোচবিহার, আলিপুরদুয়ার, তারপরে জলপাইগুড়ি, ধূপগুড়ি ছাব্বিশ, শীতলকুচি, দিনহাটা ছাব্বিশ, এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার এগুলো সব পঁচিশ, মাথাভাঙা, ফালাকাটা সবই পঁচিশের মধ্যে, তুফানগঞ্জ সব পঁচিশের মধ্যে, দার্জিলিং ষোলো। এছাড়া আজকে সর্বোচ্চ তাপমাত্রা বাংলাদেশে সাতাশ থেকে আঠাশের মধ্যে, কোথাও কিন্তু তার বাইরে নেই। দেখুন উত্তরে রংপুর, কলাই, বগুড়া, সিলেট থেকে ঢাকা সবই সাতাশ আঠাশের মধ্যে, রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, চিটাগাং, মহেশখালী, টেকনাফ, টেকনাফ সেন্ট মার্টিন উনতিরিশ, বাকি সব সাতাশ আঠাশের মধ্যে। ত্রিপুরায় একটু সামান্য বেশি আঠাশ উনত্রিশের মধ্যে, এবং শিলচর আঠাশ, আর আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি পঁচিশ ছাব্বিশ, তেজপুর চব্বিশ, ডিমাপুর চব্বিশ, জোরহাট বাইশ, ডিব্রুগড় বাইশ, মন কুড়ি। এই হচ্ছে গিয়ে এই মুহূর্তের তাপমাত্রা। আগামীকাল ভোর রাতে তাপমাত্রা নেমে কতটায় আসবে সেটা দেখে নেব। ভোর পাঁচটায় চলে যাব সকালের তাপমাত্রা। এটাও বলে রাখি আমাদের সন্ধ্যের পরেই তাপমাত্রা কমবে, কিন্তু সর্বনিম্ন হবে ভোর পাঁচটা নাগাদ, যেটা লক্ষ্য করা যায়। তার জন্য ভোর পাঁচটায় যদি দেখি কলকাতায় আঠেরো এবং এদিকে পুরুলিয়া বাঁকুড়ায় চোদ্দো পনেরো। দেখুন বর্ধমান পনেরো, নলহাটি বীরভূম পনেরো, মুর্শিদাবাদ পনেরো ষোলো, শান্তিপুর নদিয়া ষোলো, সব কিন্তু পনেরো ষোলোর মধ্যে। তবে খড়গপুর, কলকাতা, চন্দননগর মানে হাওড়া হুগলি সতেরো আঠেরোর মধ্যে থাকবে। বাকি গঙ্গাসাগর ফ্রেজারগঞ্জটা বাইশ, এদিকে হলদিয়া আঠেরো, হলদিবাড়ি আঠেরো, দীঘা মন্দারমণি এগুলো সবই মোটামুটি আঠেরো উনিশের মধ্যে। বারুইপুর, তারপরে বনগাঁ হাবড়া পনেরো ষোলো, এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। মুর্শিদাবাদ তো জানালাম। উত্তরে মালদা, তারপরে দুই দিনাজপুর মোটামুটি ষোলো, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, শিলিগুড়ি ষোলো সতেরোর মধ্যে, আর দার্জিলিং নয়, দার্জিলিং নয় বেশ কম। এবং বাংলাদেশের উত্তরে কিন্তু ষোলো, কলাইবগুড়া পনেরো, ময়মনসিংহ পনেরো, সিলেট ষোলো, আবার ঢাকা সতেরো, কুমিল্লা সতেরো। এই এক কথায় ষোলো সতেরোর মধ্যে না, পনেরো থেকে সতেরোর মধ্যে বাংলাদেশ। ময়মনসিংহ কলাইবগুড়া যেমন পনেরো, রাজশাহী মেহেরপুর যেমন পনেরো, সেরকম আবার খুলনা বরিশালের দিকটা ষোলো সতেরো, কুমিল্লা সতেরো, সিলেট ষোলো। সেরকম আবার চিটাগাং মহেশখালী টেকনাফ ওই দিকটায় বেশি থাকে। চিটাগাং যেরকম আঠেরো, সেরকম আবার মহেশখালী কুড়ি, টেকনাফ সেন্ট মার্টিন বাইশ। তবে লংগদু রাঙামাটির দিকটা কম থাকে, খাগড়াছড়ি বিলাইছড়ি এগুলো সব সতেরো এবং মানে থাকবে ভোর রাতে। ত্রিপুরা ষোলো সতেরোর মধ্যে থাকবে, শিলচর পনেরো এবং আসামের গোয়ালপাড়া থেকে শুরু করে গুয়াহাটি সবই সতেরো আঠেরোর মধ্যে, জোরহাট ষোলো, ডিমাপুর পনেরো। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা। আগামী দিনগুলোতে ভোর রাতে তাপমাত্রা মোটামুটি এরকমই থাকবে, খুব একটা বেশি কিছু বদল হচ্ছে না, এক ডিগ্রি দু ডিগ্রি কমবে বাড়বে এরকমই চলতে থাকবে। পরবর্তী যে লাস্ট আপডেট আমাদের কাছে রয়েছে সেই এক তারিখ পর্যন্ত বা দু তারিখ পর্যন্ত, সম্ভবত এক তারিখ পর্যন্তই আছে। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে খুব বড় পরিস্থিতি নেই। তবে হ্যাঁ, হঠাৎ করে শনিবার তাপমাত্রা অনেকটা বেড়ে যাবে, নিম্নচাপের জন্যই সম্ভবত অনেকটা বেড়ে কলকাতায় ভোর রাতে তেইশ, মানে তেইশটা কিন্তু এই সময়কার জন্য গরম বলতে পারি। তারপরে রবিবার দিন বাইশ থাকবে, সোমবার দিনকে তেইশ থাকবে কলকাতার দিকটা। উত্তরে মোটামুটি বাকি ঠিকই আছে, দক্ষিণবঙ্গ দক্ষিণ বাংলাদেশে হট করে বাইশ তেইশে পৌঁছে যাবে। তারপরে লাস্ট যে মঙ্গলবার অবধি দেখতে পাচ্ছি, সেই পরের মঙ্গলবার গিয়ে আবার উনিশে নামবে। এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ আপডেট। তো বন্ধুরা, আশা করি এই আপডেট কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।